হাই বন্ধুরা, আজ একটু বাজার গেছিলাম, তাই বাজার থেকে আসার পথে এই জায়গাটা একটু দাঁড়ালাম, কারণ এই জায়গাটা দেখতে দেখো বড্ড ভালো লাগছে। এদিকে যতদূর দেখতে পাওয়া যাচ্ছে সব কিন্তু সবুজে সবুজ। আর এগুলো কিন্তু কোনো ক্যানেলের জলে চাষ নয়, এগুলো হচ্ছে পুরো সাবমার্শাল যেগুলো হয় সেই সাবমার্শাল দিয়ে চাষগুলো হচ্ছে। তোমরা দেখো এগুলো যতটা এলাকা রয়েছে পুরো এলাকাটা কিন্তু সাবমার্শালের জলের চাষ। আর দেখতে ভালোই লাগলো, তবে একটু রৌদ্র রয়েছে, তাই বিকেল দিকে হলে ব্যাপারটা আরও ভালো লাগে। কিছুক্ষণ দাঁড়িয়ে এই জায়গাতে ব্লগটা শুরু করলাম, তো সঙ্গে থাকো আর তোমাদেরকে আমি কী কী দেখাচ্ছি দেখো। এই জায়গাটা হচ্ছে বীরভূম জেলায় যেটা পাড়ুই রয়েছে, সেই পাড়ুই থেকে আমোদপুর পর্যন্ত যাওয়া যাবে এই রাস্তাটাতে। তো আপাতত আমি এসেছি পাড়ুই থেকে, দেখতেই পাচ্ছ এটা সামনে একটা গ্রাম রয়েছে, এটা রসাইপুর। পাড়ুই পেরিয়ে এসে রসাইপুর, রসাইপুর থেকে পেরিয়ে যে যে রাস্তাটা রয়েছে, রাস্তাটা চলে গেছে সোজা মাঝিগ্রাম হয়ে কেশাপুর হাই স্কুল হয়ে আহমদপুর। তো এই হচ্ছে রাস্তাটার বর্ণনা। আর আমি এখানে বাইকটা স্ট্যান্ড করেছি, এই সবুজটাকে একটু, এই সবুজ যেগুলো ধান চাষ করা রয়েছে সেগুলো দেখতে বড্ড ভালো লাগলো। তাই কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে এটা আমি ক্যামেরাবন্দি করলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কিন্তু লাগছে জায়গাটা। সাবমার্শাল এলাকায় চাষ, এখানে কিন্তু ব্যাপক পরিমাণে ধান চাষ হয় না, সামান্য কিছুটা পরিমাণে ধান চাষ হয়ে থাকে। সেগুলো হচ্ছে যেখানে যেখানে সাবমার্শাল আছে আর কি, তো সেখানে কিন্তু এই চাষটা হয়। বাজার থেকে আসার পথে এখানে একটুখানি দাঁড়ালাম, আর মনে হলো যে এখানে একটু ব্লগটা বানিয়ে নিই, তাই ব্লগটা এখানেই বানালাম। তো বন্ধুরা, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে, যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো ব্লগটি, তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। যদি ফেসবুক থেকে ব্লগটি দেখে থাকো তো অবশ্যই যেন ফেসবুকটাকে ফলো করে রাখবে। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে। অতক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো। তো টাটা।